বিদায়ের সুর বয়ে যাচ্ছে ভারতের ক্রিকেট আঙিনায়। রোহিত শর্মার পর বিরাট কোহলিও বিদায় বলে দিলেন টেস্ট ক্রিকেটকে। অন্তরে তৈরি হওয়া শূন্যতার মতোই শূন্যস্থান সৃষ্টি হয়েছে টেস্ট একাদশের ব্যাটিং অর্ডারেও। ৪ নম্বরে বিরাটের অবর্তমানে কাকে খেলাবে ভারত? এই প্রশ্নের উত্তর হিসেবে ভারতের কাছে আছে চার বিকল্প। ১ Karun Nair, ২ Sai Sudharsan, ৩ Shubman Gill, ৪ Sarfaraz Khan. এই চারজনের মধ্যে Shubman Gill টেস্ট দলের অন্যতম সদস্য বেশ আগে থেকেই। সরফরাজও খেলছেন বনেদি ফরম্যাটে। বাকি দুইজন এখনও গায়ে জড়াননি টিম ইন্ডিয়ার টেস্ট জার্সি। Karun Nair সাম্প্রতিক সময় রয়েছেন দারুণ ছন্দে। রঞ্জি ট্রফিতে নিজের দ্যুতি ছড়িয়েছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচে দারুণ এক ইনিংস খেলেছেন। ২০২৪-২৫ রঞ্জি মৌসুমে ৮৬৩ রান করেছিলেন তিনি। ৫৩.৯৩ গড়ে রান তুলেছেন। চারটা সেঞ্চুরির পাশাপাশি বেশ কিছু ফিফটিও এসেছে তার ব্যাট থেকে। অতএব তাকে বিবেচনায় রাখতে পারে ভারতের team management।
Magic herbal toothpaste দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
সাই সুদর্শনও রয়েছেন আলোচনায়। ভারত এ দলের হয়ে তিনি ৪ দিনের ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়েছেন। তাছাড়া টেকনিক্যালি অনেক বেশি সলিড তিনি। এছাড়াও চলমান আইপিএলে দুর্দান্ত সময় কাটাচ্ছেন ব্যাট হাতে। এমন একজন ব্যাটার বিরাটের বিকল্প হিসেবে দারুণ পছন্দ হতে পারেন। অনভিষিক্ত কাউকে এমন গুরুদায়িত্ব দিতে না চাইলে নিয়মিত খেলতে থাকা গিলকেও বাজিয়ে দেখা যেতে পারে। ওপেনিং পজিশনে ক্যারিয়ার শুরু করলেও গিল ৩ নম্বরে ব্যাট করছেন টেস্ট ক্রিকেটে। ৪ নম্বরে স্থিতিশীলতা এনে দিতে পারবেন তিনি। ব্যাটিং ঐতিহ্যে বিরাটের উত্তরসূরি তো তাকেই ভাবা হচ্ছে। এছাড়াও সরফরাজ খানকে ৪ নম্বর স্থানে থিতু করাই হতে পারে সহজ ও কার্যকর সমাধান। টেস্ট সেট আপে তিনি ছিলেন। এছাড়া কোহলির অবর্তমানে ৪ নম্বরে একটি ম্যাচে খেলেছিলেন। সে ম্যাচে সেঞ্চুরিও এসেছিল তার ব্যাট থেকে। অতএব এই মুহূর্তে বিরাটের বিকল্প হিসেবে সরফরাজকে দায়িত্ব দেওয়াটাই যুক্তিযুক্ত। রাকিব হোসেন রুম্মান, Khela 71।